নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো চলো শুরু করব রিডিং। বাট আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য একটা general collective reading and timeless reading. এবং এই রিডিং আপনি যদি রেগুলার মেনটেন করে দেখতে থাকেন, দেখবেন এই রিডিংয়ের মধ্যে থেকে আপনি প্রচুর উপকারিতা পাচ্ছেন। বহু কিছু আপনার রিলেশনশিপ সম্পর্কে আপনি জানতে পারছেন এবং কোথাও আপনার পার্টনারের, নিজের পার্টনারের মধ্যে আপনার জন্য যে ফিলিংসগুলো চলছে তার অ্যাকশন নিয়ে অনেক কিছু ধ্যান ধারণা আপনার তৈরি হবে। এবং যখন দেখবেন যে আপনি রেগুলার দেখছেন এবং যখন আপনি রেগুলার এই রিডিং দেখতে থাকবেন তখন আপনার সঙ্গে এই চ্যানেলের এনার্জি অ্যালাইন হবে। তাহলেই দেখবেন আপনি এই সমস্ত যে সমস্ত আমি মেসেজেস চ্যানেল করছি সেগুলো আপনার জীবনে প্রচুর উপকারিতা বয়ে আনবে এবং প্রচুর রেজোনেটও করছে আপনি দেখতে পাবেন। অবশ্যই 50 to 60% এই রিডিং আপনার সঙ্গে রেজোনেট করবে। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখুন। তো চলো তাহলে আর দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো এবং কোনো রকম কোনো জেন্ডার বিচার না করে, কোনো রকম কোনো পরিস্থিতি বিচার না করে তোমরা এই রিডিং দেখো। তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমরা ম্যারিড হও, আনম্যারিড হও, তোমরা সবাই এই রিডিং দেখতে পারো। তো নির্দ্বিধায় তোমরা এই রিডিং দেখা শুরু করো। তো অবশ্যই বলবো নিজের ইষ্ট দেবতার নাম করো, করে নিয়ে এই রিডিং দেখা শুরু করো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। শুরু করছি রিডিং, চলো দেখে নেব। আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করে দিলাম রিডিং। আর সেই মানুষটির নাম তিনবার উচ্চারণ করে নাও, করে নিয়ে রিডিং দেখতে শুরু করো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে, আজ এই মুহূর্তে সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, এই মুহূর্তে সেই মানুষটি যাকে তুমি ভালোবাসো সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে। Page of Pentacles, Ace of Wands, Eight of Swords and Seven of Swords. বন্ধুরা, মনের মধ্যে তোমার জন্য প্রবল একটা ভালোবাসা, প্রবল একটা তোমার সঙ্গে যোগাযোগের আশা, কিন্তু কোথাও কিন্তু দেখো সে দূরত্ব মেনটেন করছে, সে দূরে আছে, কারণ সে এই রিলেশনশিপের মধ্যে একটা বাধাকে ফিল করছে, একটা প্রচণ্ড একটা সমস্যাকে ফিল করছে অ্যান্ড ফেস করছে। সম্পর্কটা নিয়ে একটা ইরিটেশন আছে। দেখ, আমি পজ করতে হলো আমাকে, মানে রিডিংটাকে ভিডিও করতে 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 একটা পজ নিতে হলো, কারণ বারবারই আমার একটা ইরিটেশন আসছে, আমার ইরিটেশন আসছে বারবার, বুঝতেই পারছো। তো সেখান থেকে এই রকমই একটা এনার্জি কিন্তু ওনার মধ্যেও চলছে। উনি কিন্তু কোথাও একটা চাপা কষ্ট নিজের মধ্যে ফিল করছে এবং একটা মানে নিজেকে যেন সেই কষ্টটা তাকে ইরিটেটও করছে যে আমার মধ্যে কীরকম একটা এনার্জি চলছে, আমি তাকে ভুলতেও পারছি না, আমি তাকে পুরোপুরি নিজের মন থেকে ছুঁড়ে ফেলে দিতেও পারছি না, আবার আমি তার দিকে এগোতেও পারছি না। তো এমন একটা মানে মানে কি বলবো, একটা বিক্ষিপ্ত সম্পর্ক হয়ে আছে এই সম্পর্কটা, যে সে কোথাও কোনো কিছুই মানে এই সম্পর্ক নিয়ে পুরোপুরি শিওর হতে পারছে না, কনফার্ম হতে পারছে না যে সম্পর্কটা আদৌ আছে নাকি সেই সম্পর্কটা শেষ হয়ে গেছে। কিন্তু উনি নিজে তো এই সম্পর্ক থেকে দূরত্ব রেখেছে, এটাও কিন্তু শিওর, বুঝতে পেরেছো? উনি কিন্তু সরে আছেন তোমার থেকে, বাট কোথাও মনের মধ্যে স্টেবিলিটি, মন কিন্তু বলছে না আমি তোমার সঙ্গে আছি। ওনার মন, ওনার মনটা কিন্তু তোমার থেকে দূরে যেতে পারেনি। দেখো পিছনেও কিং অফ প্যান্টিকলস, উনি কোথাও এখনো মানে ওনার মনটা এখনো কিন্তু তোমার সারাউন্ডিংয়েই ঘুরে বেড়াচ্ছে, এখনো কিন্তু তার মন তোমাকেই খুঁজছে, তোমাকেই বারবার করে তার মন কিন্তু কোথাও যেন মানে কল দিচ্ছে, চিৎকার করছে, তোমারই আশা তার মনকে ভারাক্রান্ত করছে। কিন্তু তবুও কিন্তু এই সম্পর্কের মধ্যে যে প্রবলেম লুকিয়ে আছে, সেই প্রবলেমের জন্য সে কিন্তু সরে আছে, দূরে আছে। বাট কোথাও এই তোমার যে এনার্জিটা থেকে উনি কিন্তু ছিঁড়ে বেরোতে চাইছে, একদম পুরোপুরি বেরিয়ে যেতে চাইছে, বাট কিন্তু পারছে না। উনি কোথাও এই সম্পর্কের বেড়াজালের মধ্যেই আটকা রয়েছে। কিন্তু দেখো উনি কিন্তু চাইলে পারে বেরিয়ে যেতে, উনি যদি সেইভাবে খুব প্র্যাকটিক্যাল পার্সন হয় তাহলে কিন্তু পারবে, কিন্তু ওনার মধ্যে কিন্তু ইমোশন আছে তোমার জন্য, সেই জন্যেই উনি কিন্তু পারছেন না, উনি বেরিয়ে যেতে পারছেন না, তোমার এনার্জি থেকে উনি বেরোতে পারছে না। উনি তোমার আশা এখনো মনের মধ্যে কিন্তু গেঁথে বসে আছে, কিন্তু হয়তো এরকম একটা ব্যাপার চলছে যে আমি জানি আমি পাবো না, কিন্তু আমি তোমার আশা ছাড়তে পারছি না, বুঝতে পেরেছো? তো ওনার মনের মধ্যে তোমার সঙ্গে যোগাযোগের নেশা কিন্তু এখনো রয়েছে এবং উনি মানে কীরকম আমার কথাগুলো আসছে, মানে আমার মনে হচ্ছে যে এই সম্পর্কটা তোমাদের অনেক দিনের ডিস্টেন্স হয়ে গেছে, হয়তো বেশ অনেকগুলো সপ্তাহ, হয়তো হতে পারে 3-4 সপ্তাহ তোমরা ডিস্টেন্সে আছো, বা হতে পারে কয়েক মাস হয়ে গেছে, বা অনেকের জন্য বলবো অনেক 1-2 বছরও হয়ে গেছে যে রিলেশনটা ব্রেকআপ সিচুয়েশানে আছে, ঠিক আছে, বেশ অনেকগুলো বছর হয়ে গেছে। তো সেই জন্যেই কিন্তু কোথাও কিন্তু দেখো তোমার দিকে উনি এগোতে চাইছে, তোমার দিকে উনি ওনার হাতটা বাড়িয়ে দিতে চাইছে, তোমার হাতটা উনি ধরতে চাইছে, কিন্তু ওই যে ওনার এই সম্পর্কের মধ্যে কিছু তো একটা প্রবলেম আছে, যে প্রবলেম কিন্তু ওনাকে বাধা দিচ্ছে বারবার করে তোমার দিকে এগোতে চেয়েও তিনি কিন্তু বারবার করে নিজেকে সরিয়েই রেখেছে।
যখন তুমি রিচার্জ করবে নেক্সট এতদিন করলো, তারপরে যখন তুমি রিচার্জ করবে তখন ওখান থেকে ওটা মাইনাস হবে। পুরোটা ওখানে রিচার্জ করলে হবে। আইডি নাম্বারটা কোথায় জানেন?
মানে কোথাও ওনার মধ্যে মানে এমন একটা জায়গা চলছে যে ইউনিভার্স যদি কোনো অলৌকিকতা করে, ইউনিভার্স যদি কোনো ম্যাজিক তৈরি করে দেয় যেখানে তোমার হাতটা আমি ধরে ফেলতে পারি, ইউনিভার্স যদি কোনো মানে সম্পূর্ণ যে এই যে তোমাদের সম্পর্কে যে প্রবলেমগুলো আছে সেগুলো যদি পুরোপুরি রিলিজ করে দেয় তাহলে কি মজাই না হতো।
বাংলাদেশের আপনি মোবাইলের যে গ্রিন বাটনটা আছে না, সবুজ কালারের বাটনটা, টিপলে দেখবি ওখানে একটা লেখা আছে। আর একটা বক্সের উপরে একটা স্টিকারও মারা আছে, ছবি তুলে পাঠায়। একটা বক্সের উপরে দেখবি স্টিকার মতো
মানে উনি এরকম একটা জিনিস এক্সপেক্ট করছেন যে প্রকৃতি কিছু এখানে অ্যাকশন নিক, উনি পারছেন না তো প্রকৃতি কিছু অ্যাকশন নিক, এটা উনি চাইছেন, কিন্তু কোথাও কিন্তু এখনও পর্যন্ত সেটা ঘটেনি, সেটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি।
তুলে পাঠায়। কিউআর কোড, হ্যাঁ, আর একটা স্টিকারও দিন। বক্সের উপরে একটা তিনটে স্টিকার আছে, একটা তিনটে নাম্বার লেখা আছে।
তোমরা এখনও নো কন্ট্যাক্ট জোনে আছো। তো চলো বন্ধুরা, তাহলে দেখব উনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তোমাকে আজকে উনি কি বলতে চাইছে, চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। টেম্পারেন্স, দেখো, ওয়াও, অ্যান্ড পিছনেও ফোর অফ ওয়ান্ডস, তার পিছনে এস অফ পেন্টাকলস, ভীষণ পজিটিভিটি। এবারে সামনের কার্ড দেখি, Page of Cups and the Chariot. Wow, উনি বলছেন আমি আসছি, আমাকে আর কেউ আটকে রাখতে পারবে না, যতই প্রকৃতি বিরুদ্ধাচরণ করুক না কেন, এবারে আমি কিন্তু কোথাও অ্যাকশন নেবই। উনি এটাই বলছেন, আমি এবারে অ্যাকশন নেবই, আমি কিন্তু এবার সেই যুদ্ধটা করব প্রকৃতির সাথে, সমাজের সাথে, যেটা হয়তো আমার অনেক আগে করা উচিত ছিল। তো উনি কিন্তু এবারে তোমার জন্য অ্যাকশন নেবেন, এটাই কিন্তু উনি বলতে চাইছেন। এবং ওনার মনের মধ্যে কোথাও তোমার জন্য আবার একটা তীব্র ভালোবাসা তৈরি হয়েছে এবং উনি তোমাকে সেই ভালোবাসার বাঁধনে আবারও বাঁধতে চাইছেন। উনি এটাই বলছেন, তুমি শুধু আমার, আমি তোমাকে ছাড়া আর নিজেকে ভাবতে পারছি না, আমি এবার আসছি, আমি এবার ফিরছি, তোমার হাতটা মজবুতভাবে ধরবো বলে। এবং উনি কোথাও এটাই বলছেন যে আমি তোমাকে বহুদিন আগে নিজের লাইফ পার্টনার ভেবেই নিয়েছি, তো তুমি আমার থেকে দূরে থাকবে, আমি আর সেটা মেনে নিতে পারছি না।
আমাদের মধ্যে এই ডিস্টেন্সটা বছরের পর বছর থাকবে, মানে তোমাদের বছরের পর বছর ডিস্টেন্স আছে, বুঝতে পেরেছো? এটা আমি আর মেনে নিতে পারছি না। তো উনি আসছেন, উনি বলছেন আমি আসছি, এবং উনি কোথাও নিজের ভালোবাসাটা তোমার কাছে কনফেস করবে, এটাই কিন্তু উনি বলছেন যে আমি এবারে পুরোপুরি আমার মনে কি চলছে, আমি কি চাই তোমাকে ডিরেক্ট বলবো, আমি আর কিচ্ছু লুকিয়ে রাখতে চাই না, কারণ আমি আর পারছি না, জাস্ট পারছি না। উনি আসছেন, উনি এটাই বলছেন, এবং ওনার মধ্যে আবারও কোথাও একটা তীব্র জোয়ার এসেছে, ভালোবাসার জোয়ার। তো চলো দেখব আজকে আমার হ্যান্ড রিটেন ডেক থেকে যে উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। চলো দেখে নিই। বলছে, ওরে বাবা, তো অনেকগুলো গান এসে গেছে। বলছে তোকে আজ দেখলাম, আরো সুন্দর হয়েছিস তুই, ওয়াও। তোমাকে উনি আজকে কোথাও দেখেছেন, কোথাও তো দেখেছেন, দূর থেকে কোথাও থেকে, যেটা তুমি বুঝতেই পারোনি, বা হতে পারে তোমাকে অনলাইন স্টক করেছেন যে কোনোভাবে। তো সেখান থেকে উনি তোমাকে ভীষণভাবে ফিল করেছেন, তোমাকে দেখে ওনার এতটাই ভালো লাগা তৈরি হয়েছে, ওই জন্যেই দেখলাম যে তোমার প্রতি একটা তীব্র আকর্ষণ উনি অনুভব করছেন। দেখো অনেকগুলো গান এসেছে। এ জীবন তোমার সাথে কাটাবো রূপকথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। উনি আবার তোমার সঙ্গে জীবন কাটাবার জন্য নিজের সঙ্গে নিজে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে ফিরতে চাইছেন, বুঝতে পেরেছো? বলছে আমি খুব তাড়াতাড়ি তোকে কল করব। ওয়াও, একটু অপেক্ষা কর, উনি তাড়াতাড়ি তোমাকে কল করবে। দেখো একটু উল্টো উল্টো দেখাচ্ছে এখানে, উনি খুব তাড়াতাড়ি তোমাকে কল করবে। বলছে কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। মানে তোমাকে ছাড়া উনি যতদিনই তোমার থেকে ডিস্টেন্সে আছেন না কেন খুবই কষ্টে আছেন, ওনার মনের মধ্যে থেকে তোমাকে উনি সরাতে পারেননি, ওই ফিল থেকে সরতে পারেননি, অনুভূতিগুলো এখনও সতেজ কোথাও ওনার মনের মধ্যে। একটা হিন্দি গান এসেছে, লগ যা গলে কে ফির কভি ইয়ে হাসি রাত হো না হো, শায়দ ফির ইস জন্ম মে মুলাকাত হো না হো। মানে উনি কোথাও তোমাকে হারিয়ে খুবই কষ্টে আছে এবং তোমাকে পেতে চাইছে এবং প্রচুরভাবে মানে ইমোশনালি, ফিজিক্যালি সবভাবে তোমাকে পেতে চাইছে। তো ভীষণ একটা কি বলবো, মানে যেন কখনো কখনো ভীষণ হোপলেস হয়ে যাচ্ছে, কখনো কখনো প্রচুর আশাকে বুকে বেঁধে রাখতে চাইছে, মানে উনি খুবই কষ্টে আছে এটা দেখতে পাচ্ছি। তো আমার ইচ্ছা করছে একটু দেখতে যে উনি কবে অ্যাকশন নিচ্ছেন, চলো দেখি উনি কবে অ্যাকশন নিচ্ছেন, উনি কবে তোমার সঙ্গে কথা বলতে আসছেন, নিজে থেকে কল মেসেজ কবে করবেন, চলো দেখে নিই। উনি তোমাকে কবে কল মেসেজ দেখবো, উনি তোমাকে কবে কল মেসেজ করবেন, উনি তোমাকে কবে কল মেসেজ করবেন। তোমার ভালোবাসার মানুষ এই যে দূরে আছে, তো তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ করবে, আদৌ কি অ্যাকশন নেবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে? ওয়াও, করবেই করবে, মানে একদম কনফার্ম করে দিয়েছে এখানে। দেখো এইট অফ ওয়ান্ডস, এবং এই একবার কল আসবে আর আসবে না সেরকমও কোনো এনার্জি না, আসতেই থাকবে, আসতেই থাকবে। মানে এই যে স্রোত আরম্ভ হচ্ছে, এ স্রোতে এইবারে তোমরা দুজনেই কিন্তু ভাসতে চলেছ, বুঝতে পেরেছো? তো ওনার দিক থেকে যোগাযোগ আসতে চলেছে। অ্যান্ড বটম ডেক দেখো কুইন অফ প্যান্টিকলস এসে গেছে। তো যোগাযোগ আসছে এবং যোগাযোগটা যেটা আসছে সেটা একটা স্টেবিলিটি নিয়ে আসছে, স্টেবিলিটি নিয়ে আসছে। তো eight of wands call message আসতে চলেছে। কোথাও 4 থেকে 8 দিনের মধ্যে কল মেসেজেস আসছে, এটা কিন্তু খুব ফাস্ট আসছে না, বারবারই বলবো যে আজকেই কল মেসেজেস এসে যাচ্ছে এটা আমি দেখছি না। তবে অনেকের জন্য যারা হয়তো কন্ট্যাক্টে আছো মোটামুটি তাদের জন্য আসবে, কারণ দুটোই পজিটিভ কার্ড এসে গেছে। কিন্তু বেশিরভাগটাই দেখা যাচ্ছে 4 থেকে 8 দিনের মধ্যে কল মেসেজেস আসবে এবং খুব পজিটিভলি আসবে। উনি কল করে খুব পজিটিভ কথাবার্তা তোমাকে বলবে, খুব সুন্দর একটা স্টেবিলিটি নিয়ে আসতে চাইছেন উনি। তো চলো আজকে দেখতে ইচ্ছা করছে যে তোমাদের যে সামনের দিনে যখন তোমাদের মধ্যে যোগাযোগ আসছে সেই যোগাযোগের মুহূর্তটা কেমন হবে, চলো দেখে নি। আজকে একটা নতুন টপিক, এটা তো একদম নতুন টপিক বলো, এরকম টপিক আমি কোনোদিনও করিনি, আজকে হঠাৎ ইচ্ছা করছে। যখন উনি তোমাকে কল করবে, এর মানে এখনের পরে উনি যখনই কল করুক না কেন, সেই মুহূর্তটা তোমাদের কেমন হবে, সেই মুহূর্তটা তোমাদের কীরকম হবে, যখন উনি তোমাকে কল করবে সেই মুহূর্তটা কেমন হবে, কতটা কথাবার্তা হবে, কীরকম কথাবার্তা হবে, সেই মুহূর্তটা কীরকম হবে, যখন তিনি তোমাকে কল করবে সেই মুহূর্তটা কীরকম হবে, সেই মুহূর্তটা কীরকম হবে। দেখো এখানে এসে গেছে কিং অফ ওয়ান্ডস এসেছে, টু অফ ওয়ান্ডস, সব ওয়ান্ডসের কার্ড এসেছে, বুঝতে পেরেছো? অ্যান্ড সেভেন অফ ওয়ান্ডস, আবার পিছনে সিক্স অফ ওয়ান্ডস এসেছে। তো চলো একটু ক্ল্যারিফাই করতে ইচ্ছা করছে কীরকম হবে, একটু ক্ল্যারিফিকেশান নিতে চাই যে যখন উনি তোমাকে কল করবে সেই মুহূর্তটা তোমাদের কীরকম থাকবে।
যখন উনি তোমাকে কল করবে সেই মুহূর্তটা তোমাদের কীরকম থাকবে, কীরকম কথাবার্তা, কীরকম কি থাকবে। ওয়াও, হ্যাঁ, এবার জিনিসটা পরিষ্কার হলো, এসে গেছে Ace of Cups and Wheel, and দেখো আবারও পিছনে কুইন অফ প্যান্টিকালস অ্যান্ড এখানে জাজমেন্ট এসে গেছে। ওকে, দেখো এখানে কিন্তু প্রথমেই কিন্তু এখানে দেখাচ্ছে কিং অফ ওয়ান্ডস। উনি বহুদিন হয়তো তোমার সঙ্গে কথাবার্তা বলছেন না, ঠিক আছে, অনেক দিনের একটা দূরত্ব আছে, তো সেখান থেকেই কিন্তু একটু মানে কোথাও হিচকিচ তো থাকবে। যেমন একটা অনেক দিন পরে কারোর সঙ্গে কথা বললে যেভাবে একটা ব্যাপারটা হয়, একটু মানে সেই খাপছাড়া কথা, একটু যেন কিছু বলছি কিন্তু বলতে গেলে যেন আটকে আটকে যাচ্ছে, এই রকম একটা ওনার দিক থেকে কথা বলার মধ্যে কিছু একটা খাপছাড়া ব্যাপার, মানে একটা কোথাও যেন একটা মানে কিছু একটা যেন তাকে আটকাচ্ছে কিছু বলতে গেলে, মানে খুব যে খোলামেলা কথা বলা, সেই খোলামেলা কথা বলতে কিন্তু ওনাকে আটকাবে, এবং তবুও কিন্তু উনি তোমার সঙ্গে কথা বলবে। মানে আরেকটা ব্যাপার হবে, উনি ফোনটা তো তোমাকে করে ফেলবে, কিন্তু উনি কি কথা বলবেন উনি নিজেই বুঝতে পারবেন না। টু অফ ওয়ান্ডস আছে, ভীষণভাবে যেন একটা তোমাকে শুধু তোমার নিঃশ্বাস প্রশ্বাস, তোমার কথাগুলো তোমাকে ভীষণভাবে ফিল করবে উনি। হয়তো কিছুক্ষণ তোমরা দুজনেই সাইলেন্স থাকবে, তোমরা দুজনেই হয়তো কি কথা বলবে বুঝে উঠতে পারবে না, বেশ অনেকক্ষণের একটা সাইলেন্স মোড থাকবে, দুজনেই কানের মধ্যে ফোনটা নিয়ে বসে আছো কিন্তু কি বলবো বুঝতে পারছি না, এই রকমের একটা মুহূর্ত থাকবে তোমাদের মধ্যে। অ্যান্ড সেভেন অফ ওয়ান্ডস, তোমরা দুজনেই খুব মানে কনফিউজ হয়ে যাবে যে আমি কি বলবো, মানে এতদিন পরে কথা হচ্ছে, মানে আমার কি বলা উচিত, আমি আবারও কিছু ভুল কিছু বলে ফেলবো না তো যাতে আবার প্রবলেম তৈরি হয়ে যায়, এরকম একটা টেনশন দুজনের মধ্যেই থাকবে। কিন্তু কোথাও তার মধ্যে লুকিয়ে থাকবে প্রচুর ভালোবাসা, অনেকটা ভালোবাসার কথাবার্তাও হবে, মানে খুব মিষ্টি মিষ্টি কথাবার্তা, মানে তোমাকে মানে কেয়ারিং কথাবার্তাগুলোর মধ্যে খুব কেয়ারিং ব্যাপার থাকবে, কেমন আছো, এতদিন কি করছিলে, বা তোমার কি মানে চলছে, এরকম কথাবার্তা কিন্তু অবশ্যই হবে। এবং কোথাও তোমাকে বুঝিয়ে দেবে সে নিজের কথাবার্তার মধ্যে দিয়ে যে সে আবারও তোমার কাছে ফিরে এসেছে, কারণ এসে গেছে জাজমেন্ট। এবং কোথাও কিন্তু অনেকটা তোমার কাছে ক্ষমাও চাইবেন উনি, যে উনি যেগুলো করেছেন, উনি যে ভুলগুলো করেছেন তোমার সাথে, তার কিছু ক্ষমাও উনি চাইবেন। সেটা হয়তো ডিরেক্ট বলতে পারবেন না, কিন্তু তার কথাবার্তার মধ্যে যে উনি ক্ষমা চাইছেন, এটা কিন্তু তুমি বুঝতে পারবে। কোথাও কিন্তু উনি মানে এটা মানে ওনার মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে যে এই সম্পর্কের মধ্যে একটা এঞ্জেলের ব্লেসিংস আছে, ইউনিভার্স এই সম্পর্কটা তৈরি করেছে, তো উনিও কোথাও সরে যেতে পারছে না। এগুলো না তোমাকে উনি বুঝিয়ে দেবে, তার কথাবার্তার মাধ্যমে বোঝাবে। তো কথাবার্তা তো হবে, একটা লং কমিউনিকেশন দেখতে পাচ্ছি, অনেকটা সময় ধরে, হয়তো হতে পারে 2 আওয়ার্স ধরে তোমাদের মধ্যে কথা হলো, এরকমও হওয়ার চান্সেস আছে। কারণ এখানে ওখানেও 2 এসেছে, এখানেও 2 এসেছে, তো 2 ঘন্টা ধরে কথাবার্তা বলারও কিন্তু একটা এনার্জি আছে। প্রচুর কথা হবে, কিন্তু প্রথম কিছুক্ষণ কিন্তু দেখবে তোমরা দুজনেই চুপচাপ, সাইলেন্স, কি বলবো বুঝতে পারছি না, মানে দুজনেরই একটা আটকে আটকে যাচ্ছে। হয় না অনেকদিন কথাবার্তা না হলে যা হয়, বাট তবুও কোথাও ভীষণ একটা ফিলিংস থাকবে, ভীষণ একটা যেন অনুভব করতে পারছো, তুমিও অনুভব করবে, সেও অনুভব করবে তোমাকে, এবং তোমাকে ভিডিও কলিং করারও কথা বলতে পারে। তো চলো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স মেসেজ কি আসছে। চলো দেখে নিই এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কের জন্য তাহলে দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি আছে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। হ্যাঁ দেখো আবারও এখানে কিং অফ ওয়ান্ডস এসেছে, দেখো king of wands and the knight of swords. দেখো উনি আসছেন, ইউনিভার্স বলছে উনি আসছেন, একদমই ঠিক, উনি আসছেন, ওনার দিক থেকে যোগাযোগ আসছে। উনি একটা বাধা ভেবে বুঝে বসে আছে, কিন্তু উনি যোগাযোগ করবেন। কিন্তু হতে পারে যোগাযোগ যেটা আসছে সেটা যে অবশ্যই এখানে স্টেবিলিটিও দেখাচ্ছে, কিন্তু তার মধ্যেও কিন্তু অফ অন সিচুয়েশন হতে পারে, কারণ এখানে যেহেতু নাইট অফ সোর্ডস আছে, তো কিছু এরকম হতে পারে যে উনি মানে একটা আনএক্সপেক্টেড চেঞ্জেস তো আসছে, অবশ্যই আসছে, কিন্তু পরবর্তীতে আবারও কিছু অন অফ সিচুয়েশন থাকতে পারে, কারণ কোথাও একটা বিপরীত আবহাওয়া থাকবে, বিপরীত আবহাওয়া থাকবে, সেই বিপরীত মানে তোমাদের মধ্যে কিছু তো প্রবলেমস আছে, তো সেখান থেকে সেই বিপরীত আবহাওয়ার জন্য হতে পারে কিছু কিছু দিন হতে পারে উনি কল করবো চিন্তা করেও করতে পারছেন না, বা উনি কল করলেন তুমি কথা বলতে পারলে না, এরকম হওয়ার চান্সেস, তো সেখান থেকে অন অফ সিচুয়েশন থাকতে পারে। ওকে, কিন্তু যোগাযোগ যে আসছে এটা তো পারফেক্ট এসে গেছে, কিং অফ ওয়ান্ডস, পিছনেও কিং অফ কাপস আসছেই আসছে, যোগাযোগ আসছেই আসছে। ওকে, একটা নিউ জার্নি, একটা সাডেন চেঞ্জেস আসছেই আসছে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা সবাই। Thank you God, thank you universe, সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, সবাইকে জানাই শুভরাত্রি।